কি বলছেন? মুআয ইবনে জাবাল, শোনো, তুমি যে ইয়ামানের মাটিতে যাচ্ছ, তুমি যে ইয়ামান চলে যাচ্ছ, কিন্তু ওখানকার যারা মানুষ, যারা লিডার, যারা মুখ্য মানুষ, তুমি তাদেরকে বলবে, তুমি ওদেরকে বলে দিবে, ওই মানুষগুলোকে বলে দিবে, ওই লিডারগুলোকে বলে দিবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ তাবারক ওয়া তাআলা ছাড়া কোনো সত্য মাবুদ নেই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয়ত হাবিব, প্রিয়ত রাসূল। এই ঘোষণা দিলাম। মুআয ইবনে জাবাল, এরা যদি এটা মেনে নেয়, এরা যদি এটা মেনে নেয়, এটা যদি এরা গ্রহণ করে নেয়, এরা যদি এটা কবুল করে নেয়, তবে তুমি তাদেরকে বলবে ওয়ায়ুকিমুনাস সালাতা ওয়া ইউতুজ যাকাতা, তারা যেন সালাত আদায় করে, তারা যেন নামাজ পড়ে। মুআয ইবনে জাবাল, তুমি তাদেরকে বার্তাটা দিবে, তারা যদি কালেমা পড়ে নেয় তবে তাদেরকে বলবে তোমরা সালাত পড়ে নাও, তোমরা সালাত পড়ে নাও, তোমরা সালাত পড়ো, সালাত পড়ো। যদি তারা এটা মেনে নেয়, এটাও যদি গ্রহণ করে নেয়, মুআয ইবনে জাবাল, তুমি তাদেরকে এই কথাটা বলবে, ওয়ায়ুতুজ যাকাতা, তুমি তাদেরকে যাকাত প্রদান করতে বলবে, তুমি তাদেরকে যাকাত দিতে বলবে। তারপরে মুআয ইবনে জাবাল, শোনো শোনো শোনো, এরা যদি এটা মেনে নেয়, এরা যদি এটা কবুল করে নেয়, এরা যদি এটা গ্রহণ করে নেয়, তবে ওদের কাছ থেকে দামি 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 মালগুলো নেবে না, নেবে না, নেবে না। আর মুআয ইবনে জাবাল, শোনো শোনো শোনো, তুমি পীড়িত মানুষের প্রতি জুলুম করবে না, অসহায় মানুষদের প্রতি জুলুম করবে না, তাদের প্রতি নির্যাতন করবে না, তাদের প্রতি অন্যায় করবে না। মুআয ইবনে জাবাল, শোনো শোনো শোনো, কেন এদের ভিতরে এরাকে যারা পীড়িত মানুষকে অন্যায় ভাবে জুলুম দেয়, অন্যায় ভাবে মানুষকে কাঁদায়, আল্লাহ তাবারক ওয়া তাআলার মধ্যে এদের মধ্যে কোনো পার্টিশন থাকে না, থাকে না, থাকে না। এরা যখন দোয়া করে, এরা যখন আল্লাহর কাছে কাঁদে, আল্লাহর কাছে যখন ফরিয়াদ জানায়, আল্লাহ তাবারক ওয়া তাআলা, তুমি তো আমাকে অসহায় বানিয়েছ, তুমি তো আমাকে একজন গরিব মানুষ বানিয়েছ, তুমি তো আমাকে ভূমিহীন বানিয়েছ। এই ভূমিহারা মানুষটি, এই জমিহারা মানুষটি আমার প্রতি নির্যাতন করে, আমার প্রতি নির্যাতন করে, এর বিচার তুমি করে দাও, এর বিচার করে দাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই পীড়িত মানুষের দোয়া কবুল করে নেবেন। এই জন্য মুআজ ইবনে জাবালকে বলছেন, মুআজ ইবনে জাবাল, শুনো শুনো শুনো, তুমি অসহায় পীড়িত মানুষদের জন্য বদদুয়া থেকে বেঁচে থাকো, দোয়া থেকে বেঁচে থাকো।
আল্লাহ পাকের রাসূল তাকে উপদেশ দিচ্ছেন।